আসসালামু আলাইকুম। কিভাবে আপনি ফেসবুকে রিল ভিডিও বানাবেন? ফেসবুক রিল ভিডিও বানানোর জন্য ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, কোন ক্যাটাগরিতে আপনি ভিডিও বানাবেন। তারপর আপনার টপিক সিলেক্ট করতে হবে। টপিক সিলেক্ট করার পর আপনার ভিডিও শুট করতে হবে। দেন শুট করা ভিডিওগুলো এইচডি কোয়ালিটিতে এডিটিং করতে হবে। ওই কিরে, ওই কিরে, ওই কিরে। আরেকটা কথা বাকি আছে, শুট করার জন্য ফেসবুক কোন ওয়েদার পছন্দ করে আপনি কি জানেন? অবশ্যই জানেন না। অবশ্যই জানতে হবে ফেসবুক কোন ওয়েদার পছন্দ করে, কোন প্রকৃতির মাধ্যমে ভিডিও শুট করলে, কোন জায়গায় ভিডিও শুট করলে কিন্তু আপনার ভিডিও কোয়ালিটিটা এইচডি কোয়ালিটি হয় এন্ড ফেসবুক যেটা পছন্দ করে সেই কোয়ালিটিতে আপনি ভিডিও শুট করতে হবে। ফেসবুক সবুজ প্রকৃতি আলোড়ন পছন্দ করে, চাইলে আপনি ধান ক্ষেত, পাট ক্ষেত, এমনকি কলা বাগান, যে কোনো সবুজ প্রকৃতির মাঝে কোনো এক জায়গায় আপনি ভিডিও শুট করতে পারবেন। এবং তার জন্য ভালো ক্যামেরা, ভালো ফোন, তার জন্য ভালো ক্যামেরা কিংবা ভালো ফোন থাকতে হবে ভিডিও শুট করার জন্য। আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও বানাবেন, ক্যাটাগরি আপনার বেছে নিতে হবে। Funny video, shayari video, tricks and tips video, lip sync video বানাতে পারবেন। এ টু জেড আজকে এই ভিডিওতে শিখে দিব। Let's start editing.
Welcome home screen editing. তো আমরা প্রথমেই দেখিয়ে দিব যে কিভাবে আপনি ফানি ভিডিও রিলসের জন্য ভিডিও এডিটিং করবেন। ফানি ভিডিও এডিটিং করার জন্য একদম simple, video colour grading, music and title add করলে কিন্তু ফানি ভিডিও এডিটিং করতে পারবেন। এই ভিডিওতে কিন্তু music, colour grading and title add করে কিন্তু তারা কিন্তু সুন্দর একটি ভিডিও এডিটিং করেছে ফানি ভিডিওতে। তো এভাবে আমরাও এডিটিং করতে পারবো। Let's start. Funny video edit করার জন্য আমরা সরাসরি capcut এ এসে পড়বো। তো capcut এ আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর নিউ প্রজেক্ট নামে অপশন রয়েছে, তো ঠিক এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমরা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবো। ঠিক এখান থেকে যে কোনো সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড আপনি নিয়ে নেবেন তো আপনার গ্যালারি থেকে। তো আমি জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম, তারপর এখানে অ্যাডে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই ব্যাকগ্রাউন্ডের আমরা ফানি ভিডিও বা ফেসবুক ও রিলস ভিডিও কিংবা টিকটকের ভিডিওর জন্য যে আমাদের ভিডিওর সাইজ রয়েছে সেটি আমরা এখানে সিলেক্ট করে নেবো। তারপর এখানে এক্সপোর্ট রেটিও নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করব। তারপরে যেহেতু আমরা রিলসের জন্য ভিডিও বানাবো এই জন্য 9:16 এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ব্যাকগ্রাউন্ড আমরা কি করবো, চাপ দা ধরে ঠিক এই মাপে রেখে দেবো। রেখে দেওয়ার পর এখানে রাইটে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের ভিডিওটা যে ডিউরেশনটা লম্বা ঠিক এই পর্যন্ত আমরা টেনে দেবো। তারপর এখান থেকে ইন্টিং নামে অপশন রয়েছে, এটা ডিলিট করে দেবো। ডিলিট করার পর এখান থেকে আমরা কি করব, আমাদের ভিডিও শ্যুট করা ভিডিওটা কিন্তু এখানে অ্যাড করে দেবো। তো এই জন্য আমরা কি করবো, অ্যাড ওভারলেতে এখানে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাড ওভারলেতে ক্লিক করে আমরা কি করব, আমাদের ভিডিওটা শ্যুট করে ভিডিওটা এখানে অ্যাড করব। তো আমাদের শ্যুট করা ভিডিওটা এখান থেকে অ্যাড করে দিলাম। তারপর গ্যালারি থেকে আমরা সরাসরি অ্যাড করে দিলাম। এই ভিডিওটা আমরা একটু টেনে ধরে আমাদের ব্যাকগ্রাউন্ড সাইজ অনুযায়ী কিন্তু আমরা করে নেব।
তো এখান থেকে আমরা সাইজ অনুযায়ী আমরা একটু বড় করে নিলাম। তো এখান থেকে এই ভিডিওর কী করতে হবে, আমাদের কালার গেটিং করতে হবে। কালার গেটিং করার জন্য আপনার কী করবে, অ্যাডজাস্ট নামে অপশন রয়েছে, ঠিক এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে যেগুলো আছে সবগুলো একটু আমরা কমিয়ে বাড়িয়ে দেবো, কমিয়ে বাড়িয়ে দেবো। আস্তে আস্তে এগুলো কালার গেটিং কিন্তু চেঞ্জ হবে, ঠিক এগুলো আস্তে আস্তে দেবো। তারপর ব্রাইটনেসটা আমরা একটু বাড়িয়ে দেবো, তো এখানে দিয়ে দিলাম। তারপর এখান থেকে কন্ট্রাস্ট নামে অপশন রয়েছে, এটাও একটু বাড়িয়ে দিলাম বা কমিয়ে দেবো। প্রত্যেকটাই আপনি এভাবে দিয়ে দিবেন। তো এখানে কিন্তু আপনি ভিডিওর কালার গেটিং করতে হবে। তো ভিডিওর কালার গেটিং, ফানি ভিডিওর কালার গেটিং অ্যাড মিউজিক অ্যান্ড টাইটেলেই কিন্তু স্যাম্পল এডিট হয়ে যায়, সবচেয়ে ভালো এইচডি কোয়ালিটির ভিডিও এডিটিং হয়ে যায়। তো এখান থেকে আমরা সবগুলো আস্তে আস্তে একটু বাড়িয়ে দেবো। সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে HSL এই অপশনটি, এটাই কিন্তু কালার গেটিং সবচেয়ে বেশি করে। তো এই জন্য আমরা কি করবো, এটা বাড়িয়ে দেবো এখান থেকে। তারপর এটা আমরা এটাও বাড়িয়ে দেবো। তারপর এখান থেকে এটা একটু বাড়িয়ে দিলাম, এটা আমরা একটু কমিয়ে দেবো, এটা আবার বাড়িয়ে দেবো। ঠিক এভাবে আপনি কিন্তু কালার গেটিং করতে পারবেন। আর এটা 3 নাম্বার যে অপশন রয়েছে, এটা আপনার ফেস কিন্তু কালার চেঞ্জ করবে। তো এখান থেকে আমরা এটা দিলাম, তারপর এখান থেকে এভাবে আমরা দেবো, আবার কালার গেটিং কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে প্রত্যেকটাই কিন্তু সুন্দর কালার গেটিং করতে পারবেন। যদি সবুজ প্রকৃতির মাধ্যমে ভিডিও শ্যুট করেন সেক্ষেত্রে আরও ভালো হবে। এটা কিন্তু আমাদের তেমনটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু সবুজ প্রকৃতি তেমন নেই, কিন্তু আপনি ভালো এক জায়গায় কিন্তু ভিডিও শ্যুট করলে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবেন এডিটিং করে। তো মোটামুটি কিন্তু আমাদের কালার গেটিং এভাবেই করবেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য স্যাম্পলভাবে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু আপনি কমে বেশি সময় নিয়ে এডিটিং করবেন। তারপর আমরা রাইটে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আবার রাইটে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন আমাদের মোটামুটি কিন্তু কালার গেটিং হয়ে গেছে। তো এই ভিডিওটা আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে হবে। ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়ার জন্য আমরা কি করব, একটু ব্যাকে আসবো। ব্যাকে আসার পর অ্যাড অডিও নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করলাম। তো আমি আবার দেখিয়ে দিচ্ছি, অডিও নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে সাউন্ড FX এখানে ক্লিক করব। এখান থেকে আমরা যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক সার্চ করতে পারবো, যে ব্যাকগ্রাউন্ড মিউজিক লিখে সার্চ করলে অনেকগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক এসে পড়বে। তো এখান থেকে আমাদের যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, ঠিক এখানে আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকটি অ্যাড করে দিলাম। তারপর এখান থেকে সাউন্ডটা আমরা একদম স্লো করে দেবো, একদম 10-এর নিচে করে দেবো। ঠিক ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা দিয়ে দিলাম, তারপরেও কিন্তু বেশি হয়ে গেছে, এটা আমি আরও কমিয়ে দিব, 4-এ দিলাম। তারপরে এখান থেকে আমাদের যে ভিডিওর যে সাউন্ড রয়েছে এটা আমাদের রিমুভ করে দিতে হবে। ভিডিওর যে সাউন্ড রয়েছে সেটা রিমুভ করে দিতে হবে। তো এই জন্য আমরা কী করবো, এই ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে সাউন্ডটা আমরা রিমুভ করে দিলাম। তো এখন আমাদের কী করতে হবে, এই ভিডিওর অপশন অনুযায়ী যেহেতু ফানি ভিডিও, এটা কোথায় ফানি হাসির মিউজিক অ্যাড করতে হবে, কোথায় মানে ইফেক্ট অ্যাড করতে হবে, সেই অনুযায়ী কিন্তু আমাদের অ্যাড করতে হবে। জাস্ট এখানে কিন্তু লোকটি কিন্তু হেঁটে যাচ্ছে, এখানে কিন্তু গাছের লগে কিন্তু বেঁধে গেছে, অলরেডি কিন্তু বেঁধে গেছে। এই জন্য আপনি কী করবেন, এখানে একটা সাউন্ড ইফেক্ট অ্যাড করতে হবে। এই জন্য আবার আমরা কী করবো, অ্যাড অডিও নামে অপশন রয়েছে, তারপরে সাউন্ড এফএক্সে আসবো, তারপর এখান থেকে এই সাউন্ডটা আমরা অ্যাড করে দিলাম। জাস্ট এখানে ঠিক বেঁধে গেলাম। তারপরে এখানে কি করব, এই মিউজিকটা এই পর্যন্ত আসলো। তারপরে এখান থেকে আমরা কি করব, এখানে হাসির মিউজিক অ্যাড করতে হবে। তো এই জন্য কি করব, সাউন্ড এফএক্সে যাবো, তারপর এখানে লিখবো আমরা ফানি সাউন্ড। ফানি সাউন্ড লিখে সার্চ করলে সরাসরি কিন্তু এসে পড়বে। তো অলরেডি কিন্তু এসে পড়ছে। এই সাউন্ডটা কিন্তু আমরা অ্যাড করে দিলাম। ঠিক এখানে আমরা এটা কেটে দিব। তো অলরেডি কিন্তু কেটে দিয়েছি। তো এখান থেকে উপর দিকে গাছ কিন্তু গুনে গুনে যাচ্ছে, যাওয়ার পর গাছের লগে কিন্তু বেজে গেল। তারপর ফানি মিউজিক অ্যাড করে দিলাম। এখন তারপর কি করবো, টাইটেল দিতে পারবো। তো এখান থেকে টাইটেল করে দিয়ে দিব আমরা। অ্যাড টেক্সটে আসলাম, এখান থেকে আমরা লিখে দিলাম ফানি ভিডিও, ফানি ভিডিও। তারপর এখান থেকে আমরা রাইট করে দিলাম। তারপরে এখান থেকে আপনি স্টাইলে এসে কালার আপনি ফন্ট চেঞ্জ করতে পারবেন। তারপরে এখান থেকে স্টাইলে আবার এসে কালার চেঞ্জ করতে পারবেন। এটা নিচে নিয়ে আসলাম। তারপরে এখান থেকে আপনি সব এডিটিং করতে পারবেন, অ্যানিমেশন দিতে পারবেন। তো আমি এখান থেকে অ্যানিমেশন একটি দিয়ে দিলাম। তো এখানে আমি একটা অ্যানিমেশন দিয়ে দিলাম। তো টাইটেল ঠিক এভাবে কিন্তু আপনি টাইটেল দিতে পারবেন। তারপরে এখান থেকে আমাদের কিন্তু ভিডিওটা সেভ হয়ে যাবে। ঠিক যে পরিমাণ পর্যন্ত আছে এখানে আমরা কেটে ফেলে দেবো। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনি ফানি ভিডিও এডিটিং করতে পারবেন। এখন আমি দেখিয়ে দেবো কিভাবে আপনি 2 নাম্বার রয়েছে শায়রি ভিডিও এডিট। তো শায়রি ভিডিও এডিট কিভাবে করবেন এখনই দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, শায়রি ভিডিও কীভাবে এডিটিং করবেন, এই জন্য যে কোনো একটা ক্যাপশন বা শায়রি আপনার কী করতে হবে, মুখস্থ থাকতে হবে। তো আমি সরাসরি একটি অ্যাপ বাংলা স্ট্যাটাস ক্যাপশন অ্যাপে চলে আসলাম। এখান থেকে আপনি সুন্দর সুন্দর শায়রি স্ট্যাটাস অ্যাপ কিংবা আদার্স কোনো অ্যাপ আপনি খুঁজে বের করবেন। এখান থেকে যে কোনো একটি আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড আসবে, এটা এখানে স্কিপ করে দিবেন।
ছেলে বাড়ির লোকজন এসে গেছে।
স্কিপ করার পর এখানে কেটে দিবেন। কেটে দেওয়ার পর যে কোনো একটা আপনি শায়রি মুখস্থ করবেন। কিছু কথা আছে যেগুলো কাউকে বলা যায় না, শুধু শুধু বুকের মধ্যে রয়ে বেড়াতে হয়। ঠিক এরকম একটি শায়রি মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পর আপনি কি করবেন, ক্যামেরা শুটে চলে যাবেন। ঠিক এখান থেকে ক্যামেরা শুটে আসবেন। আসার পর এখান থেকে আপনি শুট করে এখানে আপনি ক্যামেরা শ্যুটে আসবেন, আসার পর এখান থেকে শ্যুট করে নেবেন। ভিডিওতে এসে কিন্তু আপনি শ্যুট করবেন। শ্যুট করার পর আপনি ওই শায়রিটা বলবেন, বলার পর একইভাবে যেভাবে আমি কালার গেটিং করলাম ফানি ভিডিওতে, ঠিক এরকম কালার গেটিং করবেন। আর যে লেখাটা আপনি যে শ্যুট করে ভিডিওটা আনার পর আপনি কি করবেন, ওই লেখাটা আপনি টাইটেলে এক্স অ্যাড টেক্সটে যেয়ে আপনি ওইটা লিখে দিবেন। লিখলেই কিন্তু আপনি খুব সহজেই এডিটিং করতে পারবেন।
3 নম্বর রয়েছে ট্রিক্স অ্যান্ড টিপস ভিডিও কীভাবে এডিটিং করবেন।
ট্রিক্স অ্যান্ড টিপস ভিডিও কীভাবে বানাবেন, যে কোনো সম্পর্কে আপনি একটা টিপস ভিডিও বানাবেন, ঠিক এভাবে সেটা কীভাবে এডিটিং করবেন সেটার জন্য আপনারা একইভাবে CapCut-এ চলে যাবেন। CapCut-এ যাওয়ার পর আপনি নিউ প্রজেক্ট নামে অপশন রয়েছে, এখানে যাবেন। তারপর এখান থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করলাম। তারপর আমরা একইভাবে যেভাবে আমরা আগে করেছি ঠিক এইভাবে আমাদের সাইজটা কিন্তু এখানে আমাদের কী করতে হবে, 9x16 বা 9x16 এটা সিলেক্ট করে দেবো। তারপর জুম আউট করে নেবো, এই পিকটা জুম আউট করে নিলাম। তারপর এখান থেকে আমাদের গ্রিন স্ক্রিন অথবা ব্ল্যাক স্ক্রিনের শ্যুট নিতে হবে, যে কোনো ব্যাকগ্রাউন্ডের শ্যুটটা নিতে হবে। তো আমরা ট্রিক্স অ্যান্ড টিপস ভিডিও বানাতে গেলে কিন্তু আমাদের শ্যুট করে ভিডিও নিতে হবে। এর জন্য আমরা কি করব, আমরা অ্যাড ওভারলেতে ক্লিক করে সরাসরি চলে যাবো আমরা কি ভিডিওতে। গ্যালারি থেকে আমরা অলরেডি কিন্তু ভিডিও শ্যুটটা নিয়ে আসলাম। তো এখানে কথার ভিত্তিতে ভিত্তিতে কিন্তু আপনার পিএনজি বসাতে হবে পিক। তো এখানে যদি বলি যে ফেসবুক কীভাবে আপনি ফলোয়ার বাড়াবেন, সেক্ষেত্রে ফেসবুকে একটি লোগো সামনে দিতে হবে অথবা পিছে দিতে হবে অথবা আপনি উপরেও দিতে পারবেন, ঠিক এভাবে কিন্তু দিতে পারবেন। তারপরে এই কথার ভিত্তিতে কীভাবে সেটিং করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ট্রিক্স অ্যান্ড টিপসের ভিডিওতে টাইটেল লিখতে হবে যে কীভাবে কি করতেছেন, মানে কথার ভিত্তিতে ভিত্তিতে এডিটিং করতে হবে। যদি এখন বলেন যে সেটিং করতে হবে, তাহলে সেটিং এখানে লিখতে হবে। তো আমরা সেটিং লিখে কালার গেটিং করবো, এখান থেকে স্টাইলে যাব, ঠিক একইভাবে কিন্তু আপনি সব কিছু করতে পারবেন। তারপর ফন্টে গেলাম, স্টাইলে গেলাম, তো এখানে কালার গেটিং করলাম। তো কালার গেটিং করার পর এখান থেকে বসিয়ে দিলাম, তারপর রাইটে ক্লিক করে দিলাম। তারপর ঠিক এভাবে কিন্তু আপনি কথার ভিত্তিতে ভিত্তিতে কোথায় কি পিএনজি বা টাইটেল বসাতে হবে, এভাবে কিন্তু আপনি টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওতে এডিটিং করতে পারবেন।
4 নাম্বার অপশন লিপসিং ভিডিও কীভাবে এডিটিং করবেন।
কীভাবে আপনি লিপসিং ভিডিও করবেন, লিপসিং ভিডিও বলতে হচ্ছে আপনার মিউজিক থাকবে, মিউজিকের একটি গান থাকবে, সেটার মাধ্যমে আপনার ঠোঁট নড়াতে হবে বা মিলাতে হবে, গানটি কিন্তু আপনার মনে মনে বলতে হবে আর ক্যামেরা দিয়ে কিন্তু ভিডিও শ্যুট করতে হবে। এটাই হচ্ছে আপনি লিপসিং ভিডিও। তো এই জন্য আপনি কি বলেন, ফেসবুক রিলসের জন্য যদি করেন সেক্ষেত্রে আপনার ফেসবুকে চলে যেতে হবে, যদি আপনি টিকটকের জন্য করেন সেক্ষেত্রে টিকটকে চলে যেতে হবে। তো জাস্ট আমি ফেসবুকেই যাচ্ছি, ফেসবুক রিলসের জন্য বানানোর জন্য আমরা সরাসরি ফেসবুকে আসলাম। আসার পর এখান থেকে আপনি যখন রিলস আপলোড করবেন বা ভিডিও আপলোড করবেন, ঠিক এখানে রিলস নামে অপশন রয়েছে, ঠিক এখানে ক্লিক করব। ক্লিক করার পর ক্যামেরা নামে অপশন রয়েছে, ঠিক এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর সরাসরি কিন্তু আমরা ক্যামেরাতে এসে পড়বো। এখান থেকে আমরা সামনের ক্যামেরার থেকে নিয়ে আসবেন। তারপর উপরে যে অ্যাড মিউজিক নামে অপশন রয়েছে, ঠিক এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে মিউজিকের মাধ্যমে লিপসিং ভিডিও বানাতে চান সেই মিউজিকটা এখানে অ্যাড করে দেবেন। অ্যাড করে দেওয়ার পর এখানে আপনি কিন্তু অটোমেটিক অ্যাড হয়ে যাবে।
তো তারপর এখানে কী করবেন, প্লাস মাঝখানে যে রিলসের মতো লোগো রয়েছে, তো এখানে চাপ দিয়ে ধরবেন, তারপরে গানটা বাজবে, ওই গানের অনুযায়ী কিন্তু আপনি লিপসিং মানে ঠোঁট নড়িয়ে নড়িয়ে কিন্তু ভিডিও বানাতে পারবেন। এটাই হচ্ছে লিপসিং ভিডিও, এটা বেশি এডিটিং করতে হয় না। তারপর টাইটেল হ্যাশট্যাগ দিয়ে ভিডিও আপলোড করলেই কিন্তু আপনার রিলস ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো এইভাবে কিন্তু রিলস লিপসিং ভিডিও বানাতে পারবেন। তো গ্যাস, এখানে আমরা অলরেডি কিন্তু প্রায় ছেড়ে দেবো এখানে আমাদের ভিডিওটা হলে। তারপরে এখান থেকে ক্যাপশন, টাইটেল সব কিছু দিতে পারবেন। দেওয়ার পরে কিন্তু রিল ভিডিও নেক্সটে দিয়ে আপলোড করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।